এই সাইডে আরেকটা বড় মাছ হিট হয়েছে, বড় একটা মাছ এই সাইডে।
একটা 20 টাকা।
মাথার ওই পাশে, ওই পাশে পানি।
হ্যাঁ, তোমার অন্য অন্য মানুষগুলো জং ধরা ইয়াগুলো লাগাই।
নাগানাই নাগানাই থাকিস। আলম আলম ভাষা ভাই পারে আইছেন, এই পাশে টস পারে আইছেন। নাগিস আলম ভাষা এটি পার করে দে,
বসি দুইটা বসি ক্রস হয়ে গেছে না, এইটা ওটা নেই, এইটা ওটা নেই।
ওদের তল দিয়ে বেড়ে চল যাও।
এটা তো ওই যে মজিদ ভান্ডারি মাথা না।
হ্যাঁ ওই পাশে যাও, ওই ফাঁকা খানা যাও। আর আমার মাছ করতে যাচ্ছে।
ওটা কোন সাইডে হেঁটেছে? ওই সাইডে নাকি?
ওই যে টিনের সিট
হুম, মাছ তো বড় মাছ এটা, ওটা তো বড় মাছ আটকেছে এটা।
একটা সোজা হয়েছে, বড় বড় পরে সিট লেগো ছুটিছে নাকি?
কি ব্রিগেড নাকি?
হ্যাঁ আবার সিটটা ওঠাচ্ছে। যাও যাও আগে যাও।
আস্তে আস্তে নড়াইও না,
জ্যাংলা মাথার তল
দেখুন না, দেখুন না, দেখুন না গেলে ব্যথা লাগা যায়।
আর ওই পাশে যাইতে হবে না, আগ করতে দেখানে রে। হ্যাঁ ওই যেতে, হ্যাঁ ওই যে
মাছ এটা মুখে লাগছে তো, ওই জন্য জোরটা বেশি খাটাইতেছে।
ভাই পানিটা আওতান দেন ভাই।
হয় হয়।
হুম,
এবার পানি খাবে, একবার পানি খাবে।
নেট রেডি করো, নেট।
আচ্ছা, এইভাবে দেওয়া যায়, এতক্ষণ দেওয়া যায়।
না না, এত বেশি ইয়ে করে না, থাক থাক।
না না, উল্টে পাশে ইয়া করা যাবে না।
হ্যাঁ আম্মা, ভেজাল আছে, কোনো রিস্ক নেওয়াই যাবে না। সময় নেন, কোনো সমস্যা নেই।
আর একটু খাটো করে নেওয়া লাগবে।
পানি খাবে, পানি খাবে।
অন্তিকা রবিউল ছিল তো, রবিউলকে ডাক দাও।
ধরলে লেট হবে, কোনো ভরসা নেই। তোমার ঘিরে
এই যে বিশাল বড় সাইজের ব্রিকেট।
হাত দেওয়া লাগবে
যাও ভাই।
না, জায়গা মতো নেই বাজেছে মনে হয়।
তুমি মাথায় ধরো, এনে ধরো, এনে ধরলে হইব না তো।
ওজন কম মনে করছে। হ্যাঁ,
12 কেজি প্লাস হবে তো মাছের ওজন এটা। হুম
হুম, হ্যাঁ, যে জায়গা মতন ফুটেছে,
কাটা লাগছে, মেলায় কাটা লাগছে।
ভাই একটু ধরেন তো হাত দিয়ে।
হুম হুম
ওইটা ওইটা
দাও, চলো।
জায়গা মতন ফুটেছে বাবা।
এই জন্য তো এতটা সময় নিচ্ছে।
মুখ খাইতে ডাইরেক্ট। হ্যাঁ,
হ্যাঁ, মুখ খাইছে তো দেখি তো এত সময় নিছে।
নেট ওই যে ওই পাশে ওদিকে। আচ্ছা তাহলে ধরো তোমরা দুজন হবো না। হ্যাঁ,
ইয়া করো।
কাটাই একটা না তো, কয়টা ঢুকছে মুখের ভিতর ওটা দেখো, পুরা বোল্লা ঢুকে গেছে মুখের ভিতর।
এটা পুরা বোল্ডার খাইছে একবারে।